ঈদের পর থেকে একটানা প্রচণ্ড গরম পড়তেছিল, আর আল্লাহর রহমতে কালকে হঠাৎ দেখলাম বৃষ্টি নামলো, আর তখনই মাথায় আসলো যে এই বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়ার সুযোগটা কোনোভাবে মিস করা যাবে না। তাই সেই জন্য সকাল সকাল ঝটপট খিচুড়ি আর ডিম ভুনা করে ফেললাম। আর যদিও প্লেটে থাকা ঝুরা মাংসটা আমার আগেই করা ছিল। তো চলেন আজকে সেই ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Rubaiya Afrin from Rubaiya's Cook and Bake. কেমন আছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন আপনাদের খোঁজ খবর। তো চলেন আজকে আমরা রেসিপিতে চলে যাই। যদিও এটা রেসিপি শেয়ার করার কিছুই নাই, কারণ আপনারা অনেকেই অনেক সুন্দর করে মজার করে কিন্তু খাবার রান্না করেন, বিশেষ করে খিচুড়ি আর ডিম ভুনা তো একদম নর্মাল একটা রেসিপি, এটা শেয়ার করার কিছু নেই। জাস্ট আমি কিভাবে রান্না করলাম সেটা গল্প করতে করতে আপনাদের সাথে শেয়ার করা। খিচুড়ি আর ডিম ভুনা করার জন্য অফ ক্যামেরায় আমি কিছু প্রিপারেশন আগে নিয়ে রেখেছি, কেননা তাহলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল আর কিছু গোটা মশলা দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপর পেঁয়াজ কুচি দিয়ে এটাকে ব্রাউন কালার করে নিয়ে এর মধ্যে আদা রসুন বাটা দিলাম। আর আমি সবসময় খেয়াল করে দেখবেন মশলা দেওয়ার আগে, গুঁড়ো মশলা দেওয়ার আগে আমি একটু পানি দিয়ে নিই, কেননা মশলাগুলো যেন পুড়ে না যায়। তারপর অ্যাজ ইউজুয়াল আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, সরি এখানে জিরা গুঁড়ো দিইনি, জিরা বাটা দিয়েছি, আর ধনিয়া গুঁড়ো, গরম মশলার একটু গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তো এখানে আমি লবণও দিয়ে দিলাম স্বাদ মতো। এবার আমি এই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। তার ফাঁকে আমি একটু ডিমটাকে ভেজে নেই, কারণ মশলাটা কষাতে বেশ সময় লাগে, আর কষানোটা যত পারফেক্ট হবে খাবার তত বেশি টেস্ট হয়। তো এখানে আমি দেখতে পাচ্ছেন তেলের মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে তারপর ডিমটাকে ভেজে নিচ্ছি। এভাবে ডিমটা ভাজলে কিন্তু এটার কালারটা অনেক সুন্দর হয়। ভাজা হয়ে গেলে আমি ডিমগুলোকে এক এক করে তুলে নিচ্ছি। আর এই তেলের মধ্যে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে এটাকে ভেজে নেব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি ভিডিওতে যত ফাস্ট দেখাচ্ছি, অ্যাকচুয়ালি তো ফাস্ট কাজ করা যায় না, বাট কি করার, অনেক বড় ভিডিও হয়ে যাবে, এই জন্য খুব দ্রুত দেখায় ফেলি। তো যাই হোক, আমি এখানে আর কি দেখাবো, মশলাগুলো যা যা দেওয়া লাগে, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, জিরা বাটা আর ধনিয়া গুঁড়ো, একটু গরম মশলা দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে দেখেন আমি একটু পানি দিয়ে দিচ্ছি, পানি দেওয়ার কারণে কিন্তু এটা ভালো করে কষবে। আর এটা কষতে দিয়ে আমি চলে যাব আমার খিচুড়িতে। ওখানে আমার মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি মুগ ডাল দিয়ে একটু কষিয়ে নিব। তারপর আমি এখানে ভাতের চাল আজকে ইউজ করেছি, যদিও আমি শেষে একটু পোলার চাল দিব যাতে সুন্দর একটা ফ্লেভার আসে, মানে একটা ঘ্রাণ আসে, এই জন্য। দেখেন আমি ধুয়ে রেখেছিলাম, কিন্তু এই ভাতের চালটা আমি ধুয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম যেন খুব তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়। আর আজকের আমার এই খিচুড়িটা কিন্তু আমি একদম ঝরঝরে করব না, কারণ আমার একদম ঝরঝরে খিচুড়ির থেকে একটু আঠালো খিচুড়িটা বেশি পছন্দ। তো কষানো হয়ে গেলে কিন্তু আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানির পরিমাণটা এমন হবে যেন চালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে একটা আঠালো ভাইবস দেয়।
পানি দিয়ে আমি ঢেকে দিব আর চলে যাব ডিমটাতে। ডিমটা কষানো হয়ে গেলে এখানে আমি আমার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কিন্তু এর মধ্যে আমি পানি দিয়ে দিব, যেন ডিমটা, সরি ডিমটা তো আগেই সেদ্ধ করা, যেন পেঁয়াজটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। সবশেষে দিয়ে দিব গোটা কাঁচামরিচ, আর এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো যাই হোক, আজকে রান্নাবান্না প্রায় শেষের দিকে, আর আপনারাও কিন্তু আমার সাথে শেয়ার করতে ভুলবেন না কালকের বৃষ্টির দিনে কি কি রান্না করলেন এবং পরিবার পরিজনকে নিয়ে কোথায় কোথায় গেলেন অবশ্যই শেয়ার করবেন। আর প্লিজ আমার পেজের পাশে থাকবেন, সবসময় লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চলেন আমার খিচুড়ির শেষ পর্যায়ে চলে আসছি। এখন আমি এখানে দিয়ে দিব আমার যে পোলার চালটা ছিল, এখানে কিন্তু ভাতের পরিমাণ যা ছিল পোলার চালের পরিমাণ ছিল 4 ভাগের 1 ভাগ। আর আমি এটা দিয়েছি কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। এটা আমি আমার একটা আপুর কাছ থেকে শিখেছি, আপনারা চাইলে এই টিপসটা অ্যাপ্লাই করতে পারেন, এটা স্বাদটা কিন্তু অনেক ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন খিচুড়ির পানিটা কিন্তু অনেকখানি টেনে গিয়েছে। আর এ পর্যায়ে আমি খিচুড়িটাকে তুলে ফেলবো আর এখানে মোটা তলানিযুক্ত একটা তাওয়া দিয়ে দিব। তো বাকি যে খিচুড়ির কুকিংটা এটা কিন্তু আমার দমেই হয়ে যাবে। তো এখানে আমি কয়েকটা কাঁচামরিচ আস্ত দিয়ে দিলাম, আর দুই একটা কাঁচামরিচ আমি মাঝখান থেকে কেটে দিয়েছি বা ভেঙে দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এখন এই যে দেখেন আমার কিন্তু খিচুড়িটা হয়ে গেছে, আর আমি যেরকম চাচ্ছিলাম ঠিক সেরকম একটা আঠালো একটা টেক্সচার চলে আসছে। আর এই খিচুড়িতে সবশেষে আমি মাস্ট ধনেপাতা কুচিটা ইউজ করি, এতে করে দারুণ একটা ফ্লেভার দিবে। তো আপনাদের কার কার আমার মতো আঠালো খিচুড়িটাই বেশি পছন্দ, ভাতের চালের খিচুড়ি পছন্দ, তারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।